Kalratri একজন হিন্দু দেবী। তিনি নবদুর্গার অন্যতম এবং দেবী দুর্গার সপ্তম শক্তি। কালরাত্রি ভীষণ দর্শনা দেবী। তার গায়ের রং ঘন অন্ধকারের মতন কালো। তিনি এলোকেশিনী। তার গলায় বজ্রের মালা দোলে। তিনি ত্রিনয়না এবং তার চোখগুলো ব্রহ্মাণ্ডের মতন গোলাকার। তার নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে ভয়ঙ্কর অগ্নিশিখা নির্গত হয়। কালরাত্রির বাহন গর্দভ বা গাধা। তিনি চতুর্ভুজা। তার চার হাতে বর ও অভয়মুদ্রা এবং খড়গ ও লোহার কাঁটা রয়েছে। কালরাত্রির রূপ ভয়ঙ্কর হলে তিনি শুভ ফলের দেবী। তার অপর নাম শুভঙ্করিণী। হিন্দুরা বিশ্বাস করেন, কালরাত্রি দুষ্টের দমন করেন, গ্রহের বাধা দূর করেন এবং ভক্তদের আগুন, জল, জন্তু জানোয়ার এবং শত্রু ও রাত্রিরের ভয় থেকে মুক্ত করেন। তারা বিশ্বাস করেন, কালরাত্রির উপাসক তাকে স্মরণ করলেই দৈত্য, দানব, রাক্ষস, ভূত ও প্রেত পালিয়ে যায়। চৈত্র মাস এবং আশ্বিন মাসে, অর্থাৎ শারদীয়া এবং চৈত্র মাসে যে দুর্গাপুজো হয়, তার সপ্তম দিনে পূজিত হন কালরাত্রি। শাক্তশাস্ত্রীয় অনুযায়ী সেই দিন সাধকের মন সহস্রার চক্রে অবস্থান করেন। তার জন্য ব্রহ্মাণ্ডের সকল সিদ্ধি দ্বার অবতারিত হয় যায়। এই চক্রে অবস্থিত সাধকের মন সম্পূর্ণভাবে মাতা কালরাত্রির স্বরূপে অবস্থান করে। তার সাক্ষাৎ পেলে সাধক মহাপুণ্যের ভাগী হন। তার সমস্ত পাপ ও বাধা বিঘ্ন নাশ হয় এবং তিনি অক্ষয় পুণ্যধাম প্রাপ্ত হন। নমস্কার বন্ধুরা, আজকের সপ্তম দিনে নবরাত্রির মা কালরাত্রির ছোট্ট একটি গল্প শুনিয়ে আপনাদের কাছে এই ভিডিওটি উপস্থাপনা করার চেষ্টা করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ নবরাত্রি, চৈত্র নবরাত্রি সবার ভালো কাটুক, এই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আমার এই ভিডিওটি দেখার জন্য সকল দর্শককে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন, যত তাড়াতাড়ি সম্ভব নতুন ভিডিও অবশ্যই আসবে। অষ্টম দেবীর রূপ নিয়ে শীঘ্রই উপস্থিত হব। ততক্ষণের জন্য বিদায়।